গুড মর্নিং, কেমন আছেন সবাই? Dandapat Lifestyle একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো আজ ফ্রাইডে, আর আজকে তো মানে দার্জিলিংয়ে ইলেকশান আছে, তো ওই কারণের জন্য ছেলের আজকে স্কুল ছুটি। তো ছেলের স্কুল নেই, ছেলে বাড়িতেই আছে, ওই জন্য সব ধীরে সুস্থ হচ্ছে। তো আমার স্নান পুজো টুজো সব হয়ে গেছে, আর মা ওইদিকে চাটা বসিয়ে দিয়েছে, আর এদিকে হচ্ছে ছেলে পড়তে বসে গেছে। চলো চাটা খা খাওয়া দাওয়া হোক।
আর চা খাওয়ার পরেই cleaning ডাস্টিং শুরু করে দিয়েছি। তো বেডরুম দিয়েই শুরু করলাম। বেডরুমটা করার পর এরপর একবার ডাইনিং রুমটাও করব। এইভাবেই আজ স্টেপ বাই স্টেপ কাজ করব ঠিক করে নিয়েছি। দেখা যাক কতটা কি করে উঠতে পারি। কারণ এই মানে এতদিন যেহেতু ছিলাম না, একটু কাজের চাপটা ওই জন্য একটু বেশি। এরপর থেকে থেকে আস্তে আস্তে আর এতটা হবে না, কারণ রুটিন মাফিক কাজ হয়ে যাবে। তো যেহেতু অনেক দিন পর কাজগুলো হচ্ছে, সেই জন্য এখন একটু চাপ টাপগুলো একটু বেশি, কারণ অনেক এক মাসের বেশি তো, ওই জন্য একটু ধুলো টুলো বেশিই জমে গেছে।
জোয়ানগুলো একটু নুন লেবু দেবো। আর এখানে তো জেকের জোয়ানটা খুব কমই পাওয়া যায়, জেকেটা পাওয়া যায় না খুব, মানে শপিং মলগুলো ছাড়া জেকের প্রোডাক্ট পাওয়া যায় না। তো ওই জন্য বাড়ি থেকে জোয়ানগুলো এনেছিলাম। একটু নুন লেবু দিয়ে রোদ্দুরে দিয়ে দেবো। কাজ করতে করতে ওই জন্য কাজের ফাঁকে ব্রেক নিয়ে আবার বলি না সকাল সকাল আগে এটা করে নিই। লেবু আর বিট নুন দিয়ে জোয়ান একটু রোদে মাখিয়ে রোদে শুকনো করে নিলে না ভালো লাগে বেশ জোয়ানটা খেতে।
তো আবার নিজের কাজে লেগে পড়েছি। cleaning cleaning ডাস্টিং নিয়ে বেডরুমটা হয়ে গেছে। বেডরুমের পর বলছিলাম এবার ডাইনিংটা করবো বলে ওই জন্য লেগে পড়েছি। তো তোমরা আমার এই cleaning ডাস্টিং দেখতে দেখতে হয়তো বোর হয়ে যাচ্ছ। কী করবো বলো, আমাদের মানে ব্লগটাই ডেলি লাইফস্টাইল নিয়ে। তো ডেলি লাইফস্টাইল নিয়ে যেহেতু ব্লগ করে থাকি, আর আমাদের গৃহিণীদের ডেলি লাইফ বলতে তো cleaning ডাস্টিং ওতপ্রোতভাবে জড়িত। cleaning ডাস্টিং ছাড়া তো আমরা ভাবতেই পারি না। তো সেই কারণের জন্য তোমাদের সাথে তো যেহেতু সব কিছুই শেয়ার করি, তো এটাও শেয়ার করি। আর নিজের হাতে দেখবে সংসারটা সুন্দর করে সাজাতে ভালোই লাগে। সংসার মানে সকাল বেশিরভাগই সব বাচ্চারা সকালবেলার দিকে দেখবে স্কুল চলে গেলে রান্নাবান্না সব হয়ে গেলে আর সেরকম কিছু কাজ থাকে না, তখন একা একা বসে বসে ভালোও লাগে না, মন খারাপ লাগে। আর আমি যেহেতু কোয়ার্টারে থাকি, এখানে সবাই যে যার রুমে যে যার ব্যস্ত, তো কী করবো, কীভাবে কী সময় কাটাবো, আর মানে তখন ভালোও লাগে না। মানে যদি এইসবে দেখবে নিজেকে ব্যস্ত রাখলে না, তো একাকিত্ব গ্রাস করতে পারে না। তো সেই কারণের জন্য আমি এইসব নিয়েই একটু ব্যস্ত থাকি। তাতে আমার ঘরটাও মানে ঘরদোরগুলোও একটু সুন্দর হলো, আর নিজেও একটু ব্যস্ত থাকলাম, নিজেকেও আর কোনো কিছু খারাপ চিন্তাধারা বা কোনো কিছু মন খারাপ বলো এই সবগুলো ধরতে পারে না। তো এইভাবেই ব্যস্ত থাকি নিজেকে। আর সবথেকে কী বলো তো, মানে আমি না গসিপ করা একদম পছন্দ করি না, কারণ মানে তার এই গসিপটাকে না আমার খুব ভয় লাগে। আমি তা থেকে নিজেকে একটু দূরেই রাখি। মানে নিজের সংসারের কাজকর্মে ব্যস্ত থাকা, গসিপ করার থেকে আমার মনে হয় নিজের কাজকর্মে ব্যস্ত থাকা অনেক ভালো। কারণ কি জানো, কারণ আমি মনে করি যদি আমি কারো মানে কারোর নামে কারো মানে কারো কাছে যদি অন্যের নামে গসিপ করি, তো সেও এক সেও হয়তো আমার নামে তার কাছে আবার বলছে, তো এতে তো কোনো গ্যারেন্টি নেই না যে সে শুধু অন্যের নামেই আমার কাছে বলছে বলে আর সে আমার নামে কিছু কারো কাছে বলবে না, তো এটার তো কোনো গ্যারেন্টি নেই। সেই কারণের জন্য আমি এই গসিপটাকে না খুব ভয় পাই। তো আমার একদম এই নামে ওর নামে তার নামে এইসব করতে আমার ভালোও লাগে না। তো তার থেকে আমার বাবা সংসারের কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকা আমি অনেক ভালো মনে করি। আর সারাদিন এসব করতে করতে আমার সময়ও পাই না, ছেলেও এসে গেলে আবার ছেলেকে নিয়ে টিউশান এই এইসব নিয়ে ব্যস্ত। তারপরে তো জানোই তোমরা একটা ভিডিও মানে এ করা রেডি করা এইসবেও তোমাকে অনেকটা টাইম দিতে হয় না, তো এইসব নিয়েই ওই জন্য ব্যস্ত থাকি। তো দণ্ডবতবাবু যাওয়ার পর থেকে মানে খুব ফাঁকা ফাঁকা লাগতো, তখন খুব খারাপ লাগতো। তারপর থেকে যখন এটা দণ্ডবতবাবু চালু করে দিয়েছে আমার, তো এই ব্লগটা নিয়ে এইভাবেই ব্যস্ত থাকি। তো মানে আর অন্য কিছু ভাবার মতো সময়ই পাই না। কারণ এখন দেখবে মানে মন থেকে মানুষকে খুব কমই, মানে কেউ মন থেকে ভালোবাসে খুব কম। মানে এখন শুধু মানে যেন পালিশ মারতে পারলেই ভালো, আর এক একজন মানে পালিশ খাওয়া পছন্দও করে। তো আর আমি এই দুটো জিনিসই আমার অপছন্দের, আমি কাউকে পালিশ মারতেও পারি না আর পালিশ খাওয়ারও আমার পছন্দ নয়। কারণ আমি যে আমি যা আমি সেই নিয়েই ঠিক আছি। তো আমাকে আমি যেমন আমাকে সেরকম করে লোক ভালোবাসলেই আমি খুশি। তো পালিশটা আমার ঠিক পছন্দ হয় না। তো চলো অনেক বকবক করলাম।
তো টিফিন টিফিন খেয়ে দিয়ে আবার লেগে পড়েছিলাম কাজে, তো অনেকটাই কাজ কমপ্লিট হয়ে গেছে। এই দেখো বাইরেটা কদিন ধরেই যা অবস্থা হয়েছিল, তো আজকে মোটামুটি ক্লিন করে নিয়েছি একটু। তারপরে সব পুরো, আর এই যে এদিকটাও করে নিয়েছি। আর ঘরগুলো পুরো সব অন্ধকার করে দিয়েছি, কারণ গরমের সময় যত অন্ধকার থাকবে ততই ভালো। আর এটা রেখেছি। তো হয়ে গেছে আজকের মতো সব ক্লিন, মানে সব না, মানে যতটুকু হয়েছে, আর আর কিছু হাত দেবো না, ভালো লাগছে না। আর ছেলেটা কালকে করবো, রান্নার কিচেনটাও কালকে করবো, আর যদি পারি তো সন্ধ্যেবেলার দিকে করবো, কারণ এখন আর ভাল লাগছে না। এই গা গোটা মানে জামা কাপড় না ছাড়লে না গোটা গা হাত মানে ধুলো, এত ধুলো।
মনটা একটু বেশ ভালো লাগছে, চার পাঁচটা বেশ একটু পরিষ্কার টরিষ্কার করতে পেরেছি, তো একটু ভালো লাগছে। না হলে ঘরগুলো মানে কি অবস্থা হয়েছিল, ভালোই লাগছিল না চতুর্দিক দেখতে। একটু পরিষ্কার টরিষ্কার হয়ে গেলে ভালোই লাগে দেখতে। চলো এবার বাকি কাজে যাই, রান্না বান্না বসাতে হবে। রান্না তো মা করেই নিয়েছে, তরকারি সব হয়েই গেছে, শুধু ভাতটা এবার হবে। মায়ের ওদিক মা আছে বলে আরও এদিকটা আমার সুবিধা হচ্ছে, এগুলো আমি যেমন ইচ্ছা করে কাজগুলো করতে পারছি। চলো আজকে আর আজকে আবার ট্যাঙ্ক সাফ করতে বসেছিল, তো ওই জন্য ট্যাঙ্কি সাফ করার জলও নেই এদিকে, অসুবিধাও একটু হচ্ছিলো। যাক ট্যাঙ্কি ফাঁকি পরিষ্কার হয়ে গেছে সব, একদিনে একবারে পরিষ্কার। আর এই যে চুল কাটতে গেল, ছুটি ছাটাতেও পালিয়ে এলো, চুল কাটতে বললাম।
এইটা দিয়ে কাট।
হুম, তুই একটু তো দাঁড়িয়ে চুলটা কেটে আসবি।
আরে কত ভিড়, পাঁচ সাতজন ভিড়, আমার তো ঘরে কাজ আছে।
হ্যাঁ, তোর সময় শুধু ভিড় থাকে।
আমার চুলটা কাট।
চলো এবার বাকি কাজ করি। লাঞ্চের টাইম, লাঞ্চে আজকে দেরি হলো অনেক, কারণ এখন এই পৌনে দুটো মতো বাজে। আজকে ছেলে আবার তার ঘর পরিষ্কার করছিল, তো সেই কারণের জন্য অনেক লেট হয়ে গেছে খেতে। এই যে ছেলের ঘর সব বইপত্র একদম রেডি করে রেখেছে, বক্স টক্স সব নিচে করে দিয়েছে।
রেডি করছি।
চলো এই ওর কাজ কমপ্লিট হলো। তো আর এত মানে ধুলো ঘেঁটেছি, পুরো গা হাত যেন সব কুটকুট করছিলো আর লাল হয়ে যাচ্ছিলো মুখ ফুক। তো আবার গাটা সব ধুয়ে ভালো করে পরিষ্কার ফ্রেশ ফ্রেশ হলাম, যা ড্রেস ফ্রেশ চেঞ্জ করলাম। আর আজকে লাঞ্চে আজকে লাঞ্চে আছে ভেটকি মাছের ঝোল, আর এদিকে বেগুন দিয়ে ছোটো মাছের ঝোল, এই সরি বেগুন দিয়ে ছোটো মাছের ঝাল, আর এখানে আছে আমার স্পেশাল কুলতে শাক সিদ্ধ।
ঝোল।
ছেলের তো আজকে একদম ভেটকি মাছ জবরদস্ত। আর এই যে বাড়া বাড়া ভাত খাচ্ছি। চলো লাঞ্চটা কমপ্লিট করে নিই, তারপর ভিডিওটা ছাড়তে ছাড়তেও বললাম না থাক পরেই করব, যখন লেট হয়েছে তো লেটেই করব। আমরা যখন ছিলাম তো মানে ছুটি যাওয়ার আগে তো মানে দুটো বাইরের থেকে দুটো দোকান ক্যাম্পের ভেতরে বসতো, একটা হচ্ছে ফুচকা আর একটা হতো রোল চাউ, মানে সমস্ত কিছু মোমো সমস্ত কিছু একটা দোকান ছিল। তো এবারে আসা থেকে দেখছি আবার একটা নতুন শুধু অনলি মানে মোমোর জন্যে হয়েছে। তো ছেলে আজকে ওই জন্য, ছেলে আজ বাড়িতেই আছে, তো ওই জন্য বিকালবেলা বলি তাহলে চল মোমোটা খেয়েই দেখি কেমন। তো ওই জন্য নিয়ে চলে এসেছে, টেস্ট করে দেখি এখান আজকের মানে এই যে নতুন দোকানটা হয়েছে তার মোমোটা কীরকম স্বাদ।
ছেলে রেডি করছে। মোমো সাইজগুলো ছোটো ছোটো বলো ভাই।
হুম।
আর এই যে এটা চাটনি,
সাইজ তো ছোটো ছোটো, কিন্তু দেখি কেমন খেতে। থার্টি রুপিস করে নিচ্ছে প্লেট, দেখা যাক খেয়ে কীরকম কী হয়। তো ভেজ মোমো কিন্তু মানে টেস্টি আছে, খুব ভালো। কি বল কেমন দেয়? খুব ভালো হয়েছে, মানে ভেজ এটা তো দারুণ খেতে হয়। গুড ইভিনিং, সন্ধ্যে টন্ধে দিয়ে এবার চা টাইম, তো চাটা বানাবো। কী খাবার দাবার হবে জানি না, পটল আলুর তরকারি তো আছে, তো রুটি করবো। আর পটল আলুর তরকারি করেই রাখা রেখেছিলাম দুপুরবেলা, মা করে রেখেছিলো পটল আলুর তরকারি, আর রুটি হবে। তো কাল থেকে তো আবার স্কুল স্টার্ট, আজকে ছুটি ছিল ইলেকশানের জন্য, কালকে স্কুল আছে আবার। তো আগে স্কুলের জামা টামাগুলো রেডি করে রাখি, তারপর খাওয়া দাওয়ার ব্যবস্থা হবে। এটা আগের দিন থেকে এরকম গুছিয়ে রাখলে না একটা বড় কাজ হয়, কারণ সকালবেলা এটা করা খুব মুশকিল হয়ে যায়। আর ওকে তো এরকম মানে হাতে না ধরিয়ে না রেডি করে রাখলে ওর আর হবে না, ও নিজে থেকে গুছিয়ে পারবে না, মানে মুখের সামনে থাকলেই জিনিস খুঁজে পায় না। আচ্ছা, আমাদের পটল আলুর তরকারি, একটু মিষ্টি বার করবো। ডিনার কমপ্লিট হয়ে গেছে, আজকের মতো সমস্ত কাজ কমপ্লিট। আবার কাল থেকে নতুন, আবার কালকের দিন শুরু। কাল তো স্কুল আছে বলছিলাম, সব রেডি রেডি করে রেখে দিয়েছি। তো চলো আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। Good night.